কুট্টুস তো বাড়িতে এসেই ওর বাবির সঙ্গে খেলতে লেগে গেছে। হাতিটা বাবি ওর জন্য কালকে এনেছিল, তো হাতিটা ওর ভীষণ পছন্দ হচ্ছে, সেটা নিয়েই খেলছিল। আর শান আজকে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলো আজ একটা welcome cake. তো আমার আর কুট্টুসের কাটার জন্য, কিন্তু আমি নাইটি পরেছিলাম বলে আর চেঞ্জ করতে ভালো লাগছিল না, তাই বললাম তোমরা দুজনেই কেকটা কেটে ফেলো। তো কুট্টুস তো হা করে দেখছে আসলে কি হচ্ছে এখানে, কেক কেন কাটা হচ্ছে, ও তো কখনো এসব দেখিনি। তারপর আজকে ভাবছিলাম ওকে এসিতে রাখবো না, কারণ আজকে প্রথম দিন বাড়িতে, আর প্রথমেই যদি আজকে এসি চালায় তোর হয়তো ঠান্ডা লেগে যাবে। কিন্তু আমাদের উপরে ঘরে এত গরম যে এসি ছাড়া ঘুমানোই যায় না, প্রচণ্ড গরম লাগে। তো ওকে ফুল স্লিভ পরিয়ে কাঁথা দিয়ে শুয়ে দিয়েছিলাম। তারপরে দেখো টিভি দেখার ঘটা, ও প্রচণ্ড টিভি দেখতে ভালোবাসে, এইটুকু বয়সে যে এত টিভি দেখে কি বলবো। তারপর বাবির সঙ্গে কিছুক্ষণ খেলাধুলা করলো, রাত্রে এইভাবেই আমাদের কেটে গেল প্রথম রাতটা। এই ছিল আজকের মতো ব্লগ, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। Thanks for watching, bye.